সরাসরি সাক্ষাতের মাধ্যমে চাকরি, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন হলে চাকরি হান্ড্রেড পারসেন্ট হবে। কেননা আবুল খায়ের টোবাকো থেকে বিশাল সংখ্যক নিয়োগ দেওয়া হয়েছে, প্রায় ছয় হাজার লোক নেওয়া হবে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নেই। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নেই। খায়ের টোবাকো নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ। আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতার সনদ যদি থাকে সহ উক্ত তারিখের সকাল নয়টা তিরিশ মিনিট থেকে বারোটার মধ্যে সাক্ষাৎকারের জন্য উল্লেখিত ঠিকানায় উপস্থিত হতে হবে। আমি ঠিকানাটা ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দেব। এখন দেখা যাক কোন পদে নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ট্রেড মার্কেটিং রিপ্রেজেন্টেটিভ, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। আপনারা যারা এইচএসসি পাস করেছেন তারা আবেদনটা বা তারা সরাসরি সাক্ষাতের মাধ্যমে চাকরিটা নিতে পারেন। আমি এখানে একটা কথা বলে রাখি, আপনারা কথাটা খুব মনোযোগ সহকারে শুনবেন। অসংখ্য পরিমাণে অসংখ্য লোক নেওয়া হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। তো যারা এইচএসসি পাস আসেন, যারা বেকার আছেন, তারা চাইলে সরাসরি সাক্ষাৎ করে আপনার যোগ্যতা প্রমাণ দেখিয়ে আপনি চাকরিটা নিয়ে নিতে পারেন। আমার কথাটা খুব ভালোভাবে মার্জিন করেন। আমি আবারও বলছি, যারা এইচএসসি পাস বেকার আছেন তারা সরাসরি সাক্ষাতের মাধ্যমে নিজের মেধা দেখিয়ে তাদের মন জয় করে আপনি চাকরিটা সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরিটা নিয়ে নিতে পারেন। বেতন এখানে দেখতে পাচ্ছেন তেরো হাজার টাকা। অভিজ্ঞতা sales প্রমোশনের কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব সেই ঠিকানায় চলে যাবেন। আমি পুরো সার্কুলারটার বিস্তারিত আমি আজকে সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দেব। চলুন এবার সার্কুলারটা দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন ট্রেড মার্কেটিং, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, বেতন তেরো হাজার টাকা, কর্মস্থল বৃহত্তর চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী ও গাজীপুর জেলার অন্তর্ভুক্ত এলাকা সমূহ। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন উপস্থিতির ঠিকানা, তারিখ ও সময়। তো আমি পুরো বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কবে উপস্থিত হতে হবে এবং কি কত তারিখে, আমি সুন্দরভাবে আপনাদেরকে বলে দিচ্ছি।
Abul Khair group, Nabina F S Cosmo, বাড়ি হ্যাশ ফোর বি রুট চুরানব্বই, দ্বিতীয় তলা, গুলশান দুই, ঢাকা বারো বারো। এই ঠিকানায় আপনারা উনত্রিশে মার্চ দু হাজার বাইশ তারিখে চলে যাবেন, দুই এপ্রিল দু হাজার বাইশ তারিখে চলে যাবেন, নয় এপ্রিল দু হাজার বাইশ তারিখে চলে যাবেন সকাল নয়টা থেকে বারোটার ভিতরে। আবার দ্বিতীয়টাতে দেখতে পাচ্ছেন Abul Khair vegetable oil industry limited, Nasirabad, Bayezid Rabi gate, Chattogram. এই ঠিকানায় তিরিশ মার্চ দু হাজার বাইশ সকাল নয়টা থেকে বারোটার মধ্যে। এছাড়াও দেখতে দেখতে পাচ্ছেন Abul Khair tobacco co limited, Messrs Rafiqul Rahman Bhuiyan, পুরাতন রেজিস্ট্রেশন অফিস, ভুইয়াবাড়ি, পাঠানবাড়ি রুট, ফেনী, তিরিশ মার্চ দুই হাজার দুই সকাল এগারোটা থেকে দুইটার ভিতরে আপনারা চলে যাবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আবুল খায়ের টোবাকো কুং লিমিটেড, দিন ইসলাম ভবন, আমানতপুর ব্রিক্স ফিল্ড সংলগ্ন বেগমগঞ্জ, নোয়াখালী, একত্রিশে মার্চ দুই হাজার বাইশ সকাল নয়টা থেকে বারোটার মধ্যে চলে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন Abul Khair tobacco co limited, Messrs air trading, সদর উপজেলা সংলগ্ন অভয় আশ্রয় রুট, কুমিল্লা, একত্রিশে মার্চ দুই হাজার বাইশ সকাল এগারোটা থেকে দুইটার মধ্যে চলে যাবেন। এছাড়াও সর্বশেষ দেখতে পাচ্ছেন Abul Khair tobacco king limited, Messrs N A enterprise, মা আমেনা স্বপ্ন টাওয়ার, দ্বিতীয় তলা, ফতুল্লা স্টেডিয়াম সংলগ্ন ফতুল্লা, নারায়ণগঞ্জ। এই ঠিকানায় চলে যাবেন এক এপ্রিল দু হাজার বাইশ সকাল নয়টা থেকে বারোটার মধ্যে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ উপরোক্ত ঠিকানায় উপস্থিত হয়ে সাক্ষাতের অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে।